শেষ রক্ষা হলো না সমুদ্রগর্ভে তলিয়ে গেল ইলেকট্রিক পোস্ট ইটের রাস্ত রাস্তা শেষ রক্ষার হলো না নদী তলিয়ে গেল ইলেকট্রিক পোস্ট এবং আস্ত ইটের রাস্তা একটু একটু করে সমুদ্র গর্ভে বিলীন হতে বসেছে গঙ্গাসাগর অশনী সংকেত গঙ্গাসাগরের সামনে নদী একটু একটু করে ভেঙে গিয়ে হয়ে হয়ে যাচ্ছে জেরে গিয়েছে বঙ্গোপসাগর বঙ্গোপসাগর উত্তাল হওয়ার কারণে বড় বড় দৈত্যাকার ঢেউ আসে পড়ছে মাটির নদী বাঁধে দুর্বল হয়ে গিয়েছে মাটির নদী বাঁধ হঠাৎই বুধবার সকালে জোয়ারের জলের তোরে গঙ্গাসাগরের মুনি মন্দির প্রাঙ্গনের সামনে এক নম্বর স্নানঘাট থেকে শ্মশান পর্যন্ত প্রায় হাফ কিলোমিটার ইটের রাস্তা ভেঙে সমুদ্র গর্ভে বিলীন হয়ে গিয়েছে জোয়ারের তোরে বড় বড় ইলেকট্রিক পোস্ট ভেঙে পড়েছে আতঙ্কে নিরাপদ আশ্রয় সরে যাচ্ছে এলাকাবাসীরা কপিলমুনি মন্দির প্রাঙ্গনের সামনে সমুদ্র ভাঙ্গন রোধ করার জন্য একাধিক পদক্ষেপ নিয়েছিল রাজ্য সরকার কিন্তু সেই পদক্ষেপ কার্যত বিফলে যাচ্ছে একটু একটু করে নদী গর্ভে বিলীন হতে বসেছে গঙ্গাসাগরের কপিলমুনি মন্দিরের প্রাঙ্গন ধীরে ধীরে সাগর গিলে খাচ্ছে কপিলমণিকে এমনি চলতে থাকলে আর কয়েক বছরের মধ্যেই কপিলমুনি মন্দির নদী গর্ভে বিলীন হয়ে যাবে এ বিষয়ে আতঙ্কিত এক এলাকাবাসী মর্জিনা বিবি জানান বড় বড় ঢেউ ভেঙে যাচ্ছে সমস্ত কিছু রাস্তা ভেঙে গিয়েছে ইলেকট্রিকের পোস্ট ভেঙে গিয়েছে এরপরে কি হবে আমরা জানি না ভাঙন মেরামত করার জন্য যেটুকুনি কাজ করেছিল সেটুকুনিও কাজও নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছে অস্থায়ীভাবে কাজ করলে কোনো সমাধান হবে না এই নদী ভাঙন রোধ করার জন্য স্থায়ী কাজ করতে হবে আমরা আতঙ্কে রয়েছি আগামী দিনে আরও বড় বড় কোটাল রয়েছে সেই কোটালে কী অবস্থা হবে আমরা বুঝতে পারছি না আজ জোয়ারে ইলেকট্রিক পোস্ট রাস্তা সমস্ত কিছুই ভেঙে চলে গিয়েছে ইতিমধ্যেই ব্লক প্রশাসনের পক্ষ থেকে ভেঙে যাওয়া ইলেকট্রিক পোস্টগুলিতে বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে এই বিষয়ে গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হরিপদ মণ্ডল জানান রাজ্য সরকারের আর্থিক অনুদানে যেটুকু করা সম্ভব সেটুকুই করা হচ্ছে মাটির নদীবাদ নির্মাণ করা হচ্ছে কিন্তু মাটির নদীবাদ স্থায়ী সমাধান নয় আমরা চাই কপিল মুনিকে রক্ষা করার জন্য সনাতন ধর্মকে রক্ষা করার জন্য এই বাঁধ নির্মাণে সাহায্য করুক কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের যৌথ উদ্যোগে স্থায়ী কংক্রিটের নদীবাদ একমাত্র সমাধান সূত্র না হলে কপিল মুনির ভবিষ্যৎ প্রশ্ন চিহ্নের মুখে এসে দাঁড়াবে যেভাবে নদীর ভাঙন চলছে রাজ্য সরকার বারবার চেষ্টা করছেন যে এটাকে কোনোভাবে টিকিয়ে একটা আন্তর্জাতিক মানের যে মেলা গঙ্গা সাগর মেলা এই গঙ্গা সাগর মেলাকে একটু টিকিয়ে রাখার চিন্তা ভাবনা করছেন রাজ্য সরকার বারবার চেষ্টা করছেন কিন্তু এখানে যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা পাকাপোক্ত কংক্রিটের বাঁধ নির্মাণের প্রয়োজন আছে যেমন আইলা প্যাটার্টে বিভিন্ন জায়গায় আইলা প্যাটান্ট হয়েছে ঠিক তেমনিভাবে আইলা প্যাটার্টে এখানে ঘাট নির্মাণ করা এবং তার উপর বাঁধ নির্মাণ করা এটা জরুরি প্রয়োজন কিন্তু রাজ্য সরকারের আর্থিক সহতা বা আর্থিক যে সংকুলান সেই আর্থিক সংকুলন না থাকার কারণে এটা মাটি দিয়ে বাঁধ নির্মাণের কাজ বারবার করছেন বারবার চলে যাচ্ছে জলের তলায় কোনোভাবে এটাকে আটকানো যাচ্ছে না এখন কেন্দ্র এবং রাজ্যের যৌথ উদ্যোগে যদি এখানে এটা সারা পৃথিবীর একটা বড় ধর্মীয় স্থান যেটা গঙ্গাসাগর মেলা যেখানে মহামণি কপিল দর্শন আছে সেই জায়গাটা পৃথিবীতে একটাই গঙ্গাসাগর সেই গঙ্গাসাগর মেলা ধর্মীয় পীঠস্থানকে রক্ষা করতে আমি কেন্দ্র সরকারের কাছে আবেদন করব যে আপনার কাছে নিবেদন এটাই গঙ্গাসাগরকে রক্ষা করুন ধর্মকে রক্ষা করুন সনাতন ধর্মকে রক্ষা করুন রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের যৌথ উদ্যোগে এখানে বড়ভাবে পাকাপোক্ত বাঁধ নির্মাণ হোক গঙ্গাসাগর রক্ষা পাক হ্যাঁ এবার এতে বাঁচবো কি করে বলো ওটা ভালো করে একটু তৈরি করতে হবে হ্যাঁ কি কি ভাঙছে কি কি ভাঙছে দাঁত নিয়ে দাঁত কিছু দিয়েছিল সব দিয়েছে ফুটি মুটি সব চলে যাচ্ছে তো এই ইটের রাস্তা চলে যাচ্ছে কিছু থাকছে না তাকে ভালো করে একটু তৈরি করে দিলেই মনে হয় ভালো হয় তাহলে ছেলেপুলে সবাই নিয়ে বাঁচতে পারে তাহলে তো কটালে কটালে চলে যাচ্ছে প্রত্যেকবারে ভয়ে ভাংচুন এই ভাবে হচ্ছে প্রত্যেক কোটালেই হচ্ছে তাহলে কী করে থাকবো বলো কতটা আতঙ্কের মধ্যে রয়েছে আতঙ্কের মধ্যে আছি যে ভয়ে ভয়ে থাকছি যাতে একটু ভালো থাকি সেই ব্যবস্থা করো যে যাতে এটা না হয় ভাঙনা ভাঙে যেমন না ভেঙে যায় এই ইলেকট্রিক গুলো কখন পড়লো কে ধাক্কাতে ভাঙছে ওই ঝড় আস্তে ভাঙছে এই ধাক্কা এই তো ঢোর মধ্যে কি রকম আছে এইগুলোর জন্য তো এরকম হচ্ছে তুমি ফটো তুললেও তো দেখতে পাবে এখন কি সমুদ্র উত্তাল হ্যাঁ উত্তাল জোয়ারে তো জামারে হচ্ছে আর তো আরো আছে সময় বাকি আছে সারা সারি কটালে আরো তো আরো বাকি আছে এরপরে আরো কি হবে দেখুন সেটা তোমাদের কাছে আমরা তো এই আপত্তিতে আছি হ্যাঁ আমরা যাতে ভালো থাকি সেই ব্যবস্থা যদি করো তাহলে ভালো হয়